আমার বাবা হাসি এক খাইবে, এর লিগা হাসি একটু হইতেছে। বাবা আমার খুব আবার হাসি এক খুব পছন্দ করে। বাবা এটা খায় কেমনে এই হাসি এক? জোরে কও কেমনে খায়? ও বাজি করে খাইতে। কই বাবাতে কি আমলহি? হয়েছে। একবারে নির্ভেজাল, ফরমালিন মুক্ত ন্যাচারাল, একবারে যারা গ্রামে বাসায় বলে হাসি এক। অবশ্য গ্রামে থাকলে কিছু দৈনিক কেনাকাটা আছে, অনেক সময় অনেক শাকসবজিও বাড়ির আশেপাশে দেয়া এরকমভাবে নিয়ে খাওয়া যায়, একবার নির্ভেজাল তরতাজা শাক, একবার শাক যারে বলে হাসি এক। হুম, আও চলে। এই তো তোমার একলা রইবে খাওয়ান। হুম, খুব সুস্বাদ না?